বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মজাদার টমেটোর আচার, আর যেটা ভীষণ মজাদার। আর এই জন্য আমি পাঁচশো গ্রাম টমেটোকে ধুয়ে নিয়েছি। এবার একটা টিস্যু দিয়ে ভালো করে মুছে নেব যেন কোনো রকম জল না থাকে। আমি এইভাবে টমেটোগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর শক্ত অংশগুলোকে আমি ফেলে দিয়েছি। এবার আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম যে টমেটোগুলোকে আমি কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। এবার আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে নেব, কারণ না হলে তলে লেগে যেতে পারে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, টমেটো যেহেতু আমার পাকা একদম তুলতুলে, সেহেতু এখানে আমার কোনো জল দেওয়ার দরকার নেই, আমার টমেটো থেকে জল বেরাবে। এবার আমি একটু নেড়ে চেড়ে নিলাম। আবারও আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। মিনিট সাতেক আমি রান্না করে নেওয়ার পর দেখুন বন্ধুরা, টমেটোগুলো আমার নরম হয়ে গেছে। এবার আমরা স্প্যাচুলা দিয়ে এগুলো একটু টিপে টিপে নরম করে নেব। শক্ত ভাবটা আমার কেটে গেছে। এবার আমি এটাকে নামিয়ে রেখে দেব। ওই প্যানটাকেই আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম পাঁচ চামচ সর্ষের তেল। তেলটা দেওয়ার পর আমি কিছুটা রসুনকে ছাড়িয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। একটা তেজপাতাকে ফাটিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। আর গোটা চার পাঁচেক শুকনো লঙ্কাকে আমি দিয়ে দিলাম। এবার আমি এগুলোকে নেড়েচেড়ে একটু ভেজে নেব। এবার আমি দিয়ে দিলাম চা চামচের এক চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে দেওয়ার পর আবারও আমি একটু ভেজে নেব। আমার সমস্ত উপকরণগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম যে টমেটোটাকে আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার এটাকে নেড়ে চেড়ে আমি রান্না করে নেব। এইভাবে আমি অনবরত নাড়তে থাকবো, না হলে তলে পুড়ে যেতে পারে। আর এটা নাড়তে নাড়তে একদম নরম হয়ে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিলাম লবণ। লবণটা দিলে এবার সম্পূর্ণভাবেই টমেটোটা নরম হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে সেদ্ধর সময় কোনো লবণের ব্যবহার করিনি। এখন আমি লবণটা দিয়ে দিলাম। আবারও আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। আর তার মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো, ছোটো চামচের এক চামচ, আর ছোটো চামচের এক চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এটা দেওয়ার পর আবারও আমি ভালো করে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
ভীষণ মজাদার একটা আচারের রেসিপি বন্ধুরা, এখন বানিয়ে নিন, দিয়ে সারা বছর জুড়ে খান। যেহেতু এখন সস্তা টমেটো। আমার নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব চিনি। চিনিটা আমি নিয়েছি হাফ কাপ চিনি। এই হাফ কাপ চিনিটা আমি পুরোপুরি একেবারে দিয়ে দেব না, অল্প অল্প করে দেব আর এটাকে রান্না করে নেব। হ্যাঁ বন্ধুরা, এই অল্প আমি চিনি দিলাম, এই চিনিটা সম্পূর্ণ গলে যাবে, তখন টমেটোর কালারটা ভীষণ সুন্দর হবে। এভাবে নেড়ে চেড়ে আমার চিনিটা মিশে যাওয়া পর্যন্ত, চিনিটা আমার মিশে গেছে। আবারও আমি কিছুটা চিনি দিয়ে দিলাম। এভাবে আমি অল্প অল্প করে চিনি দিব আর এই টমেটোটাকে রান্না করে নেব। আমি এই চিনিটাকে তিনবারে দিয়ে দেব। আবারও বাদবাকিটাকে আমি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আচারের কালারটা কত সুন্দর আসছে, আর যেমন কালারটা সুন্দর তেমনি কিন্তু খেতেও মজাদার। চিনিটা দিয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব ছোটো চামচের এক চামচ ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়োটা দেওয়ার পর আবারও আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। এভাবে আমি মিনিট পাঁচেক ভাজা জিরেটা দেওয়ার পর আবারও আমি মিনিট পাঁচেক রান্না করে নিলাম। হ্যাঁ বন্ধুরা, এবার আমি আচারটা যাতে অনেক দিন পর্যন্ত থাকে বা সারা বছর জুড়ে আমরা খেতে পারি, তার জন্য আমি এখানে দিয়ে দেব সাদা ভিনিগার এক চামচ। সাদা ভিনিগারটা দেওয়ার পর গ্যাসটাকে আমি পুরোপুরি কমিয়ে দেব, দিয়ে আমি এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। প্লেটের মধ্যে উঠিয়ে নেওয়ার পর আমি এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। তারপর আমি একটা বয়েমের মধ্যে উঠিয়ে নেব, দিয়ে সারা বছর জুড়ে খাওয়া হবে।